নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, রবিবার 27শে এপ্রিল থেকেই বদলে যাচ্ছে দুই বঙ্গের আবহাওয়া। তীব্র পরিমাণে মেঘ বৃষ্টি এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারই প্রভাবে রয়েছে তীব্র পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে প্রবল ঝড়, সঙ্গে তীব্র বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় চলবে এই দুর্যোগ। রবিবার থেকেই পুরোপুরি বদলে যাবে দুই বঙ্গের আবহাওয়া। দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে উত্তরবঙ্গের সর্বত্র, অর্থাৎ রয়েছে রাজশাহী, মাহিরপুর, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকার উত্তর বিভাগ, ফরিদপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, রংপুর, ঠাকুরগাঁও, শেরপুর রয়েছে পঞ্চগড় এবং রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, গোটা শিলং, মেঘালয়, পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এদিকে দক্ষিণবঙ্গেরও কিছু কিছু জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় চলবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। দেখা যাচ্ছে আগামী পরশুদিন অর্থাৎ রবিবার থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে আবহাওয়া। এবং দেখতে পাচ্ছি আমরা 28শে এপ্রিল প্রবল পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা, রয়েছে লাল সতর্কতা একাধিক অংশে। তার মধ্যে রয়েছে লালমোহন, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, রয়েছে ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরার উত্তর বিভাগ, মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই সর্বত্র নেই কিন্তু বাংলাদেশে রয়েছে লাল সতর্কতা, তীব্র বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক অংশ চলবে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যেই রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, খড়গপুর, কোলাঘাট, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাটুয়া, মুর্শিদাবাদ রয়েছে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি রয়েছে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর রয়েছে, নেত্রকোনা সর্বত্র জুড়ে, কুড়িগ্রাম সর্বত্র জুড়ে কিন্তু বদলে যাচ্ছে দুই বঙ্গের আবহাওয়া। অর্থাৎ গোটা পূর্ব ভারত এবং গোটা বাংলাদেশ, শিলং, মেঘালয়, আইজল, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা সর্বত্র জুড়েই কিন্তু পরিবর্তন আসছে আবহাওয়াতে বড়সড়। এবং দেখতে পাচ্ছি আমরা 29শে এপ্রিল মঙ্গলবার, 29শে এপ্রিল মঙ্গলবারেও রয়েছে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি গোটা আসাম, নাগাল্যান্ড, মণিপুর এবং রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, দুই বাংলার সর্বত্র জুড়েই কিন্তু আসছে তীব্র ঝড় বৃষ্টি। তো ঠিক কতদিন চলতে পারে এই বৃষ্টিপাত আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই দীর্ঘস্থায়ী দেখতে পাওয়া যাচ্ছে। লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 9 মে শুক্রবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা বাংলাদেশ সহ উত্তরবঙ্গের সর্বত্রে। অর্থাৎ লাগাতার ও টানা বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে সারাটা দিন আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার 26শে এপ্রিল, আগামীকাল দেখতে পাচ্ছি সকাল থেকেই বইবে দক্ষিণা হাওয়া দুই বঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে ঘন মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তর পূর্ব বিভাগ অর্থাৎ সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার এবং দেখতে পাচ্ছি আমরা কুড়িগ্রাম, সুনামগঞ্জ এই সর্বত্র নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে বেলা এগোনোর সাথে সাথে দুপুরের পর থেকে কিছু কিছু জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে কলকাতা, রয়েছে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, বর্ধমান, রয়েছে খাটুয়া এবং রাজশাহী, মাহিরপুর, রয়েছে পাবনা, নাগরপুর, এদিকে রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, শেরপুর, রয়েছে রংপুর, কুড়িগ্রাম, নেত্রকোনা এবং রয়েছে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলিং, মেঘালয় এই সর্বত্র নেই রয়েছে আগামীকাল কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।